এই পর্বে আমরা পড়ব পাঠ সাত। এদের নাম হচ্ছে আমি হব। এটি হচ্ছে কবিতা আমি হব। আমি হব এটি হচ্ছে কবিতা, লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। এখানে বলতেছে, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমিয়ে এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। এখানে হচ্ছে কুসুম বাগান মানে হচ্ছে ফুল বাগানে, আর এখানে হচ্ছে সূর্য মানে হচ্ছে সূর্য, আলসে মানে হচ্ছে অলস, আর এখানে রাত পোহাবে মানে রাত শেষ হওয়া। এখানে বলতেছে শব্দ শিখি। কুসুম বাগ মানে ফুল বাগান, সূর্য মানে সূর্য, আলসে মানে অলস, রাত পোহাবে মানে রাত শেষ হওয়া। এখানে বলতেছে কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে আছে আমি হব, এখানে লিখবো আমরা কি সকাল বেলার ফাঁকি, এখানে লিখবো সকাল। এরপর এখানে আছে সবার আগে, এখানে কি হবে কুসুম বাগে। এরপর এখানে বলতেছে উঠবা আমি ডাকি। এরপর এখানে ড্যাশ আছে, এখানে কি হবে সূর্যি মামা জাগার আগে, এখানে কি হবে সূর্যি হবে, উঠবো আমি জেগে। এরপর এখানে বলতেছে হয়নি সকাল, এখানে কি হবে ড্যাশে ঘুমো এখন মা বলবেন রেগে। এরপর এখানে আছে বিপরীত শব্দ শিখি। এখানে আছে কি সকাল, এটার বিপরীত শব্দ হবে বিকাল। এরপর এখানে আছে রাত, এটার বিপরীত শব্দ হবে দিন। এরপর এখানে আছে জাগা, এর বিপরীত শব্দ হবে ঘুমানো। এরপর এখানে আছে অলস, এর বিপরীত শব্দ হচ্ছে পরিশ্রমী। এরপর এখানে আছে আগে, এর বিপরীত শব্দ হবে পরে। এরপর এখানে আছে রাগ, এর বিপরীত শব্দ হবে হচ্ছে খুশি।